স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব বেনগুরিয়নে এবার ফিলিস্তিন টু ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। আরও থাকছে যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের, দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। আরও জানিয়ে দেব ইসরায়েল হিজবুল্লাহকে নিরস্ত্র করতে পারবে না, জানিয়েছে নাইম কাসেম। সর্বশেষ জানিয়ে দেব সারার সরকার উৎখাতেই হামলা চালিয়েছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের বেনগুরিয়নে এবার ফিলিস্তিন টু ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সেনাবাহিনী। তারা জানিয়েছে, হাইপারসনিক ফিলিস্তিন টু ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, যার ফলে বহু মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এবং বিমান চলাচল বন্ধ করা হয়েছে। শনিবার উনিশ জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা মেহের নিউজ। ইয়েমেনের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে তেল আবিবের কাছে দখলকৃত লদ এলাকায় অবস্থিত বেনগুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে একটি বড় সামরিক অভিযানের ঘোষণা দিয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেন, ফিলিস্তিন টু ক্ষেপণাস্ত্রটি সফলভাবে তার লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। তিনি বলেন, এই হামলার কারণে লাখ লাখ ইসরায়েলি বসতি স্থাপনাকারী আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরে বিমান চলাচল স্থগিত করা হয়েছে। বিবৃতিতে এই অভিযানকে নিপীড়িত ফিলিস্তিন জনগণের সমর্থনে এবং গাজা উপত্যকায় চলমান গণহত্যার প্রতিক্রিয়া হিসেবে বর্ণনা করা হয়েছে। সারি ইসলামী ও আরব দেশগুলোকে গাজার সঙ্গে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে তিনি গাজার জনগণের বিরুদ্ধে অব্যাহত অবরোধ এবং রক্তাক্ত অবরোধের কথা তুলে ধরেছেন। তিনি নিশ্চিত করেছেন, গাজায় আগ্রাসন শেষ ও অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইয়েমেনি সামরিক অভিযান অব্যাহত থাকবে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর গুশদান অঞ্চল এবং অধিকৃত আল ক্রুদের বাসিন্দাদের আশ্রয় দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছিল। একই সূত্র বেনগুরিয়ন বিমানবন্দর সামরিকভাবে বন্ধ রাখার বিষয়টি নিশ্চিত করেছে। ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল বারো স্বীকার করেছে, এটি গত আটচল্লিশ ঘন্টার মধ্যে ইয়েমেন থেকে অধিকৃত অঞ্চলের দিক থেকে নিক্ষেপ করা দ্বিতীয় ক্ষেপণাস্ত্র হামলা। যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের, দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। সব বন্দীদের মুক্তি দেওয়ার বিনিময়ে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। গত শুক্রবার প্রকাশিত এক ভিডিও বার্তায় এই তথ্য জানিয়েছেন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা। তিনি বলেন, যুদ্ধবিরতি না হলে দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। বিশ মিনিটের ওই ভিডিওতে আবু ওবায়দা জানান, সম্প্রতি হামাস ইসরায়েলকে একটি একটি যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, যেখানে সমস্ত বন্দীকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছিল। তবে দখলদার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার কঠোর ইহুদিপন্থী মন্ত্রীরা সেটি প্রত্যাখ্যান করেছে। আবু ওবায়দা বলেন, আমাদের কাছে এটা পরিষ্কার যে বন্দীদের মুক্তির বিষয়ে অপরাধী নেতানিয়াহু সরকারের কোনো আগ্রহ নেই। তিনি বলেন, হামাস এমন একটি চুক্তির পক্ষে যেখানে পুরোপুরি যুদ্ধের অবসান হবে, গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং অবরুদ্ধ ফিলিস্তিনের ত্রাণ প্রবেশের নিশ্চয়তা থাকবে। হামাসের এই নেতা আরও বলেন, যুদ্ধবিরতি নিয়ে কাতারের চলমান আলোচনা থেকে ইসরায়েল যদি সরে আসে তবে হামাসও কোনো আংশিক চুক্তিতে ফিরে আসবে না। হামাস যোদ্ধারা দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত উল্লেখ করে ভিডিও বার্তায় আবু ওবায়দা বলেন, তারা গাজায় ইসরায়েলি বাহিনীকে নিশ্চিহ্ন করে দিতে অভিযান চালু রাখবে। ইসরায়েল হিজবুল্লাহকে নিরস্ত্র করতে পারবে না বলছে নাইম কাসেম। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান শেখ নাইম কাসেম বলেছেন, ইসরায়েলি সরকার কখনও হিজবুল্লাহর অস্ত্র কেড়ে নিতে পারবে না। ইসরায়েলি আগ্রাসনের ক্ষেত্রে যোদ্ধারা সবসময় আত্মরক্ষার জন্য প্রস্তুত। শেখ নাইম কাসেম গত শুক্রবার আঠারো জুলাই রাতে কমান্ডার আলী কারাকির স্মরণে ভাষণকালে তিনি এসব কথা বলেন। নাইম কাসেম বলেন, কমান্ডার আলী কারাকি দু হাজার চব্বিশ সালের সাতাশ সেপ্টেম্বর উম্মা শহীদদের মাস্টার সাইদ হাসান নাসরুল্লাহর সঙ্গে শাহাদাত বরণ করেন। শহীদ কারাকি হিজবুল্লাহ সামরিক বাহিনীর প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন। লেবাননে প্রতিরোধ বাহিনীর দক্ষতা নিয়ে প্রশ্ন তোলা ব্যক্তিদের উদ্দেশ্যে শেখ কাসেম বলেন, উনিশশো বিরাশি সাল থেকে প্রতিরোধ বাহিনীর সাফল্য অনেক। তিনি জোর দিয়ে বলেন, এটা সত্য যে প্রতিরোধ বাহিনীর লেবাননের বিরুদ্ধে ইসরায়েলি যুদ্ধ ঠেকাতে পারেনি, তবুও তারা শত্রুদের সীমান্ত এলাকা ছাড়িয়ে যুদ্ধ চালিয়ে যাওয়া থেকে বিরত রাখতে সক্ষম হয়েছে। প্রতিরোধ বাহিনীর সদস্যরা সতেরো বছর ধরে ইসরায়েলি আগ্রাসন থেকে লেবাননের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রেখেছে। শেখ নাইম কাসেম বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একটি নতুন চুক্তি প্রস্তাব করার সিদ্ধান্ত নিয়েছে, কারণ বর্তমান যুদ্ধবিরতি চুক্তি তাদের স্বার্থের সঙ্গে যায় না। নতুন প্রস্তাবের লক্ষ্য লেবানন জুড়ে হিজবুল্লাহকে নিরস্ত্র করা। তিনি বলেন, হিজবুল্লাহ লেবাননের জন্য অস্তিত্বগত হুমকি লক্ষ্য করেছে। প্রতিরোধ এবং জাতীয় ঐক্যের মাধ্যমে আমাদের এই হুমকি মোকাবেলা করা উচিত। তিনি আরও বলেন, যোদ্ধারা হয়তো ক্ষয়ক্ষতির রোধ করতে পারবে না, কিন্তু আত্মসমর্পণ শত্রুকে সমগ্র দেশ আক্রমণ করার সুযোগ করে দেবে। সারার সরকার উৎখাতেই হামলা চালিয়েছে ইসরায়েল। সুদেদায় ধর্মীয় দ্রুজ সংখ্যালঘুদের রক্ষার অজুহাতে ইসরায়েল সিরিয়ায় হামলা চালিয়ে থাকতে পারে, যাতে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ সারার নেতৃত্বাধীন সিরিয়ার সরকারকে উৎখাত করা যায়। সিরিয়ার সোশ্যাল ন্যাশনালিস্ট পার্টির সদস্য তারেক আহমেদ রুশ সংবাদ মাধ্যম স্পুটনিককে এই কথা বলেন। তারেক আহমেদ বলেন, সম্ভবত ইসরায়েল আহমেদ শারার জন্য একটি ফাঁদ তৈরি করেছিল। তারা তাকে একটি খুব আশাবাদী ভবিষ্যৎ দেখিয়েছিল, প্রতিশ্রুতি দিয়েছিল যে শান্তি চুক্তি স্বাক্ষর করলে সবকিছু ঠিক হয়ে যাবে। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে দেখা করেছিলেন এবং অন্যান্য প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল, তাই সারা স্বাচ্ছন্দ্য বোধ করেছিলেন। তিনি ভেবেছিলেন যে তিনি সেনাদের সুদেইদায় প্রদেশে পাঠাতে পারেন এবং ফাঁদে প্রবেশ করতে পারেন। এখন ইসরায়েলের কাছে কেবল সুদেইদায় নয়, দামেস্ক বোমা হামলার চালানোর এবং তার সৈন্যদের বিরুদ্ধে লড়াই করার সুযোগ রয়েছে। এর আগে গত বুধবার সিরিয়ার রাজধানী দামেস্কে একাধিক শক্তিশালী হামলা চালিয়েছে, যার মধ্যে প্রেসিডেন্ট প্রাসাদের কাছে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভবনও রয়েছে। সুদেইদায় প্রদেশে আরব সংখ্যালঘু গোষ্ঠী দ্রুজদের সমর্থনে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সরকার। উত্তেজনা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ইসরায়েল বর্তমান সিরিয়ার সরকারের দুর্বলতাগুলোকে কাজে লাগানোর জন্য কৌশলগতভাবে নিজেদের অবস্থান তৈরি করছে বলে মনে করছে। আহমেদের ভাষ্য, আমি বিশ্বাস করি পরিস্থিতি খুবই বিপজ্জনক, এতে জড়িত উভয় পক্ষের ঝুঁকি অবিশ্বাস্যভাবে অনেক বেশি। এই রাজনীতিবিদ সতর্ক করে বলেন, ইসরায়েলের পদক্ষেপগুলো সংগ্রামরত সিরিয়ার সরকারকে আরও শক্তিশালী এবং স্থিতিশীল করতে পারে এবং সিরিয়ার অভ্যন্তরে ক্ষমতার গতিশীলতা পুনর্গঠন করতে পারে। তিনি আরও বলেন, এই উন্নয়নগুলো আঞ্চলিক নিরাপত্তার জন্য সুদূর প্রসারী পরিণতিও বয়ে আনবে। আহমেদ বলেন, এটি ক্ষমতার একটি সিদ্ধান্তমূলক পরিবর্তনের দিকে পরিচালিত করবে নাকি আঞ্চলিকটিকে আরও বিশৃঙ্খলার দিকে নিমজ্জিত করবে তাও দেখা যাবে। তবে একটি বিষয় স্পষ্ট, দামেস্কের জন্য যে ফাঁদ তৈরি করা হয়েছে তার দূরপ্রসারী পরিণতি হতে পারে, যা এর সীমানা ছড়িয়েও বিস্তৃত হবে।